নতুন আরেকটি পর্ব দেখার জন্য মুক্তান কিচেনে সবাইকে জানাই স্বাগত। গোবিন্দভোগ চাল দিয়ে আজ আমি আপনাদের পটলের একটি রেসিপি তৈরি করে দেখাবো। আশা করি আজকের রেসিপিটাও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। চলুন তাহলে আজকের রেসিপিটা শুরু করা যাক। শুরুতেই এখানে আমি কিছু potol নিয়েছি, পটলগুলো কেটে ধুয়ে নিব। দেখুন পটলের পাশগুলো এভাবে আমি ছুলে নিয়েছি। এবার গোল গোল করে কেটে নিব। দেখুন পটলগুলো আমি এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এবার জল দিয়ে ধুয়ে নিব। এদিকে একটি বাটিতে আমি কিছুটা জল নিয়েছি। এবার বাটির ভিতর দিয়ে দিব এক চামচ গোবিন্দভোগ চাল। এই চাল ভিজিয়ে আধা ঘন্টা রেখে দিব, তারপর ধুয়ে শিল বাটায় বেটে নিব। আমি আবারও একটি বাটি নিয়েছি, বাটির ভিতর দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, দিয়ে দিব কিছুটা চিনি। এবার দিব এক চামচ জিরা বাটা। সামান্য জল দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিব। এদিকে চুলাতে কড়াই বসিয়েছি, দিয়ে দিব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার কেটে রাখা পটলগুলো দিয়ে দিব। পটলে আমি একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। পটলগুলো লো আঁচে সময় নিয়ে চার পাঁচ মিনিট ভাজি করে নিব। দেখুন আমি পটলগুলো ভালো করে ভেজে নিয়েছি। আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম এই মশলা এবার পটলের ভিতর দিয়ে দিব। মশলার potol ভালো করে কষিয়ে নিব।
কষিয়ে নেওয়ার সময় এভাবে নাড়তে থাকতে হবে, তা না হলে মশলাগুলো পুড়ে যাবে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি কিছুটা জল দিয়ে দিব। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার দিয়ে দিব কাঁচামরিচ। এবার দিয়ে দিব এক চামচ গোবিন্দভোগ চাল বাটা। ভালো করে মিশিয়ে নিব। এবার লো আঁচে ঢাকা দিয়ে potol পাঁচ মিনিট রান্না করে নিব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিব। এবার পটলের ভিতর দিয়ে দিব এক চামচ গরম মশলা বাটা। আমার potol রান্না হয়ে গেছে। এবার নামিয়ে পরিবেশন করে নিব। গোবিন্দভোগ চাল দিয়ে পটলের এই রান্না খেতে অসাধারণ হয়ে থাকে। আপনারা এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এমন একটি রেসিপি থাকলে ভাতের সাথে আর কিছুই লাগবে না। সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।